আজকের ভিডিওটি হচ্ছে motherboard repair নিয়ে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে গিগাবাইট B85 motherboard. এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে পাওয়ার আসে না, অর্থাৎ যে পাওয়ার দিলে পাওয়ার আসে না। তো মাদারবোর্ডটি আমাদেরকে পাঠিয়ে দিয়েছে হচ্ছে যে এই মাদারবোর্ডটি কুরিয়ার করে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। এই মাদারবোর্ডটি আমাদেরকে পাঠিয়ে দিয়েছে হচ্ছে নারায়ণগঞ্জ থেকে, এই মাদারবোর্ডটি আমাদেরকে পাঠিয়ে দেয়। তো মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে আপনাদেরকে দেখাই। তো এই ধরনের মাদারবোর্ডের সমস্যা হচ্ছে যে পাওয়ার নিচ্ছে না। আসলে কোথা থেকে পাওয়ার নিচ্ছে না, অর্থাৎ বা কী বা এই সমস্যা। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, আর যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সেক্ষেত্রেও আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো সকল ধরনের যারা ল্যাপটপ, ডেস্কটপ, motherboard repair করতে যাচ্ছেন তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই যে আমি পাওয়ার দিচ্ছি, এখন দেখেন কোনো ধরনের পাওয়ার নিচ্ছে না, অর্থাৎ যে এই যে পাওয়ার নিচ্ছে না। তো এটাই হচ্ছে সমস্যা মূলত, যে আমি পাওয়ার দিলে পাওয়ার নিচ্ছে না। অর্থাৎ এরপরে আর একটা ফ্যাক্ট থাকে, যখন আমরা এই যে কানেক্টরটি সবুজ পিনের এই যে প্রসেসরের কানেক্টরটি আমরা যখন খুলে দেব, প্রায় সময় আপনাদের যদি নো পাওয়ার মাদারবোর্ড হয়ে থাকে সেই সময় আপনারা এটা একটু চেঞ্জ করে দেখতে পারেন, দেখবেন যে এইভাবে পাওয়ার দিচ্ছেন, অর্থাৎ পাওয়ার নিচ্ছে। এই যে আমাদের লাইট কিন্তু জ্বলে গেছে, এই কুলিং ফ্যানটা ভালোভাবে লাগানেই লাগিয়ে দিচ্ছি। অর্থাৎ এটা যখন দেওয়া হচ্ছে তখন কিন্তু পাওয়ার নিচ্ছে, এবং যখন প্রসেসর পিন লাগা হচ্ছে তখন কিন্তু পাওয়ার নিচ্ছে না। তো এটাই হচ্ছে সমস্যা। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো দূর দূরান্ত থেকে শেয়ার করে দেবেন, এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছেন, এই যে কুলিং ফ্যান একটু কম ঘুরতেছে, অর্থাৎ তারাও ভালোভাবে লাগাই দেই, আপনারা একটু বুঝেন একটু কুলিং ফ্যানের হয়তো এখানে ভুলটাও দেখতে হবে। এই যে আপনারা হয়তো লাইটটা দেখতে পাচ্ছেন, মাদারবোর্ডের সিগন্যাল লাইট এলইডি, মানে আমাদের ডিব্যাক কার্ডের যে কোডিং জিরো কোডিং করতেছে। দেখি একটু কুলিং ফ্যান, এই যে ঘুরতেছে, হালকা ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে। যখন আমরা এই কানেক্টরটি খুলে দিলাম, যখন লাগাই দিচ্ছে, এই যে ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে। এই যে যখন এই কানেক্টরটি খুলে দেওয়া গেছে তখন কিন্তু ঘুরে বন্ধ হচ্ছে, আর যখন এই কানেক্টরটি চার পিনের কানেক্টরটি যখন লাগা হবে তখন কিন্তু ঘুরবেই না আর কি। তো সমস্যা হচ্ছে মাদারবোর্ডটি এই ধরনের সমস্যা, অর্থাৎ যখন আমি কানেক্টরটি লাগাচ্ছি তখন কিন্তু পাওয়ার নিচ্ছে না। তো এটাই সমস্যা যখন আমি চার পিনের কানেক্টরটি খুলে দিচ্ছি। অর্থাৎ এই মাদারবোর্ডটি আমরা রিপেয়ার করব। তো যারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, এবং যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা সকল ধরনের ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো আমাদের যে মাদারবোর্ডটি এখানে, এটা হচ্ছে সমস্যা হচ্ছে এখান থেকে আসছে।
অর্থাৎ যে মাদারবোর্ডের যে মুসপেকগুলো ঠিক না থাকার কারণে, এখানকার মুসপেকগুলো ঠিক মতো না চলার কারণে কিন্তু এই ধরনের সমস্যা হয়েছে। আর অবশ্যই ভিডিওগুলো যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আপনারা যত বেশি শেয়ার করে দেবেন তত বেশি আমাদেরকে ভালো লাগবে। এবং আপনারা নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন এবং ভিডিওগুলো যারা দেখে কাজগুলো পাঠিয়ে দিতে যাচ্ছেন অবশ্যই পাঠিয়ে দিতে পারবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। এই যে মুসপেকগুলো আমরা কিন্তু তুলে নিচ্ছি এবং তুলে আমরা যে মুসপেকগুলো তুলছি, এই মুসপেকগুলো তুলে যদি আমরা মুসপেকগুলো নাও লাগাই তবুও কিন্তু মাদারবোর্ডটি চলবে। তো বিশেষ করে লাগাটা বেটার বা নাও লাগালেও চলবে। তো আমরা দেখতেছি যে এই মুসপেকগুলো শর্ট এবং শর্ট থাকার কারণে মাদারবোর্ডটি চালু হচ্ছে না। আর অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনারা শেয়ার করে দিলে আমাদেরকে অবশ্যই আমরা ভিডিওগুলো নিয়মিত আমরা আপলোড করব। এবং দুদিন থেকে আমাদের ভিডিও না দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলাম এবং তার কারণে আমি ভিডিওগুলো দিইনি। অবশ্যই ভিউয়ার্স আপনারা হয়তো আমরা দেখব যে আমাদের এই মুসপেকগুলো তোলার পরে শর্টটি গেছে কিনা, তো তারপরে চেক করব। চেক করার পরে যদি শর্টটি না যায় তারপরে মুসপেকগুলো আমরা চেঞ্জ করব। তো মূলত এটাই হচ্ছে আমাদের মাদারবোর্ডের সমস্যা এবং মাদারবোর্ড রিলেটেড সমস্যা। তা যারা এই মাদারবোর্ড রিলেটেড যাদের সমস্যা নিয়ে ভুগতেছেন এবং যাদের মাদারবোর্ড প্রয়োজন, বিশেষ করে যে কোনো মাদারবোর্ড, ডেস্কটপ মাদারবোর্ড প্রয়োজন, অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে অবশ্যই নক করবেন এবং ল্যাব থেকে আপনারা সকল ধরনের মাদারবোর্ডগুলো নিতে পারবেন। আমরা সকল ধরনের মাদারবোর্ডগুলো সেল করে থাকি। তো বাংলাদেশের সব জায়গা থেকে আপনারা চাইলে এই মাদারবোর্ডগুলো ক্রয় করতে পারবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ মাদারবোর্ডগুলো বিক্রয় করে থাকি। এছাড়া যারা মাদারবোর্ডগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই কম প্রাইজের মধ্যে তারাও নিতে পারবেন। এছাড়া যারা কাজ করার জন্য পাঠিয়ে দিতে যাচ্ছেন অবশ্যই আমাদের অ্যাড্রেসে ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেস অনুযায়ী আপনারা আমাদের মাদারবোর্ডগুলো পাঠিয়ে দেবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমাদের পিসি যদি না চলে সেই ক্ষেত্রে আমাদের কি ধরনের সমস্যা হয়, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সেক্ষেত্রেও আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। অবশ্যই শেয়ার করলে আমরা সচরাচর যে ভিডিওগুলো দিয়ে থাকবো, আমরা সচরাচর ভিডিওগুলো যারা দেখবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আমি মুসপেকগুলো চেক করতেছি, আসলে এই মুসপেকটিও শর্ট, তো শর্ট থাকার কারণে কিন্তু এই ধরনের সমস্যা। তো অতএব আমি এই মুসপেকটিও আমি চেঞ্জ করে দেবো। তো যারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করতেছেন এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেখবেন।
তো আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো যারা ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করতে চাচ্ছেন, বিশেষ করে যে কোনো পর্যায়ে ল্যাপটপ এবং ডেস্কটপ রিপেয়ার করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই রিপেয়ার করতে পারবেন। এবং সারা বাংলাদেশ থেকে আমরা যে মাদারবোর্ডগুলো সার্ভিস করতেছি এবং সারা বাংলাদেশে আমরা বিক্রয় করতেছি। তো যারা আমাদের বোর্ড নিয়ে যারা গবেষণা করতে যাচ্ছেন বা বোর্ড নিয়ে যারা বোর্ডের যারা বিক্রি, বোর্ডের যারা সার্ভিসিং করতে যাচ্ছেন, অবশ্যই সার্ভিসিং করতে পারবেন। এছাড়া যারা সার্ভিসিং শিখতে যাচ্ছেন, অবশ্যই সার্ভিসিং শিখতে পারবেন। তো আমাদের যে রিপেয়ার কোর্সের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং অবশ্যই ফোন করে আপনাদের যে সমস্যাগুলো আপনারা বলবেন যে আপনাদের সমস্যাগুলো কি এবং কোথা থেকে এবং সমস্যাগুলো কোথা থেকে আসতেছে সেই সমস্যাগুলো বলবেন, আমরা অবশ্যই সলভ করে দেব। তো যে কোনো ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ড আমরা রিপেয়ার করে থাকি। তো যারা রিপেয়ারের প্রয়োজন বোধ মনে করেন, সকল ধরনের ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড রিপেয়ারের প্রয়োজন বোধ মনে করেন, তো তারা আপনারা প্রয়োজন রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং বাংলাদেশ সব জায়গা থেকে আপনারা কোর্সগুলো করে নিতে পারবেন। তো মুসপেক্টগুলো আমি তুলে ফেললাম। তো দেখি আগে লাগানোর প্রয়োজন কিনা, আমি আগে পাওয়ার দিয়ে দেখব। তো মূলত আমাদের পাওয়ারটা অনেক দিন থেকে বোর্ডটি পড়ে আছে, তো মূলত দেখি একটু পাওয়ারটা। তো আমি র্যামটিও লাগাই দিচ্ছি, কেননা র্যাম লাগানোর পর দেখি কী ধরনের সমস্যা হয়ে থাকে। তো এখন আমি মাদারবোর্ডটি পাওয়ার দিয়ে দেবো। তো সেম বোর্ডটি। তো যারা আপনাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে মুসপেকগুলো আমরা তুলে ফেলছি, তো এই যে কুলিং ফ্যানের মধ্যে তো আমরা কিন্তু সকল ধরনের মাদারবোর্ড, এখন আমি মাদারবোর্ডটি পাওয়ার দিয়ে দেবো। এই যে মাদারবোর্ডটি চালু হয়ে গেছে। তো যারা এই ধরনের কোর্স নিয়ে করতে চাচ্ছেন বা বিশেষ করে motherboard, laptop, desktop motherboard repair course করতে চাচ্ছেন, আমাদের ল্যাব থেকে রিপেয়ার করতে পারবেন। এই যে কানেক্টর লেগে এবং মাদারবোর্ড কোডিং করা শুরু করছে। তো যারা এই ধরনের কোর্স করতে চাচ্ছেন, বিশেষ করে ল্যাপটপ, ডেস্কটপ, মাদারবোর্ড আমরা কিভাবে রিপেয়ার করি সেটা আপনাদের মাঝে দেখাবো। তো যারা এই ধরনের কোর্স করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই কোর্স করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো পর্যায় থেকে স্টুডেন্ট নিচ্ছি। এবং যারা আমাদের স্টুডেন্ট হতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং অন্যকে দেওয়ার এই যে মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে কিন্তু দিয়ে দিচ্ছে। তো যারা আমাদের এই বোর্ড নিয়ে যারা রিপেয়ার করতে যাচ্ছেন, এই যে মাদারবোর্ডটি, তো যারা রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। তো আমরা সকল ধরনের motherboard repair করে থাকি।